আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি দিয়ে লাউ রান্না। চুলো একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 5 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, স্বাদ মতো লবণ। এখন তেল মশলা একটু ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। এর সাথে এখন দিয়ে দিলাম গরম মশলা। এখানে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, দুটো তেজপাতা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিলাম। এর সাথে আরও দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। সামান্য পানি দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। নেড়ে চেড়ে কষানোর পর এখানে আমি একটি 1 কেজি ওজনের দেশি মোরগ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মোরগটাকে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দেব লাউ। আমি লাউ এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এখন লাউ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে কিছু সময় পর আবার নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে কিছু সময় পর চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দেশি মুরগি দিয়ে লাউ রান্না। আপনাদের যদি আমার এই দেশি মোরগ দিয়ে লাউ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।